আসসালামু আলাইকুম। প্রায় 3 বছর পরে রাজশাহীতে ঘুরতে আসলাম। এবারে রাজশাহীতে ঘুরতে আসার কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। শহীদ জিয়াউর রহমান হলের এক ঝাঁক ছোট ভাইয়েরা আমাকে রিসিভ করতে চলে আসলো। পরিষ্কার পরিচ্ছন্ন এই নির্ঝঞ্ঝাট শহরে নতুন নতুন আলোকবর্তিকা শহরটির সৌন্দর্য বাড়িয়েছে। মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই, এই নির্ঝঞ্ঝাট শহরে আমি 6টি বছর অতিবাহিত করতে পেরেছিলাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুবাদে এই শহরটিকে নতুন মমতায় বুকের ভিতরে গেঁথে নিতে পেরেছিলাম।
আজকের এই ভিডিওতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন অবস্থার পরিপ্রেক্ষিতগুলো তুলে ধরার চেষ্টা করব। শহীদ জিয়াউর রহমান হলের অভ্যন্তরের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই হলেরই 143 নম্বর রুমে অবস্থান করেছিলাম স্টুডেন্ট থাকা অবস্থায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছিল আমার জন্য একটি চ্যালেঞ্জ। বিশেষ করে আমার পরিবার ঢাকার বাইরে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ি এটা তারা চাইতেন না। 2002 সালের শেষের দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে এসেছিলাম। সেটাই আমার রাজশাহীতে প্রথম আসা, আর তখনই রাজশাহীকে দেখে আমার খুব ভালো লাগে। আর এই ভালো লাগাটাকে বেগবান করেছিল যখন আমি আমার প্রিয় বিষয় হিসাব বিজ্ঞানে পড়ার সুযোগ পেয়েছিলাম। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেও বেশ কয়েক মাস আমাকে ঢাকা এবং রাজশাহীতে নিয়মিত যাতায়াত করতে হয়েছিল। প্রায় সপ্তাহে একবার বা দুইবার আমি ঢাকা এবং রাজশাহীতে যাতায়াত করেছিলাম। রাজশাহীতে আমার প্রথম বন্ধু হিসেবে পেয়েছিলাম আমারই ক্লাসমেট জাকির হোসেনকে। জাকিরকে আবিষ্কার করি আমাদেরই ফ্যাকাল্টিতে। বিশ্ববিদ্যালয় জীবনের আমার প্রথম রুমমেট ছিল এহতেশাম শাহবাজ। সে ইংরেজি বিভাগে পড়ত। ছেলেটি বেশ মজার ছিল। তার বিভিন্ন কর্মকাণ্ড এত আমাকে হাসাতো যে আমি পরিবারের বাইরে যখন একটা চ্যালেঞ্জ নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছি, আমার কাছে তখন ব্যাপারটা বেশ সহজ ছিল। বিশেষ করে তার কর্মকাণ্ড এবং হাসি ঠাট্টা আমাকে বেশ আন্দোলিত করত। এহতেশামের একটি মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদেরও বেশ মজা লাগবে। সে প্রায় বলতো তার রাজশাহী বিশ্ববিদ্যালয় নাকি এর আগে, জন্মের আগে থেকেই সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে। তো তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে জন্মের আগে তুমি কীভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ো? তখন সে বলল, আমার মা যখন রোকেয়া হলের ছাত্রী তখন আমি তার মায়ের গর্ভে, আর আমার বাবা থাকতো হবিবুর রহমান হলে। তা আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি তুমি লাভ চাইল্ড? প্রতি উত্তরে এহতেশাম বলে, দূর বোকা, আমার মাকে তো আমার বাবা তখন বিয়ে করেছিল। এহতেশামকে আমার রুমমেট হিসেবে পছন্দ করার এটি একটি বিশেষ কারণ ছিল যে সে প্রতি কথাই হাসাতে পারত।
জিয়াউর রহমান হলের অভ্যন্তরে এটি একটি অতিথি কক্ষ। কক্ষটি বেশ পরিপাটি করা। সুন্দর বাগান বিলাস ফুলের শোভা সবসময় স্টুডেন্টদেরকে প্রফুল্ল করে। জিয়াউর রহমান হলের তৃতীয় ব্লকটি নতুন হয়েছিল এবং এর ফার্স্ট অ্যালটমেন্ট হিসেবে আমি এবং মাজেদ এখানকার আবাসিকতা লাভ করি। জিয়াউর রহমান হলের সম্মুখভাগে বেশ খোলামেলা এবং পাম ট্রি দ্বারা আচ্ছাদিত একটি রোড আছে, যেটি দেখতে বেশ মনোমুগ্ধকর। বিকেলবেলা এখানে ছাত্ররা আড্ডা দেয় এবং নাস্তা করে, আর তাদের আড্ডায় মশগুল হয়ে ওঠে জায়গাটি। ইট দিয়ে ঘেরাও করা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিছুদিন আগে একজন ছাত্র শহীদ হয়েছিল ট্রাক অ্যাক্সিডেন্টে। ছাত্র ভাইটির নাম ছিল মাহমুদ হাবিব হিমেল। তিনি চারুকলার ছাত্র ছিলেন। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে একটি 10তলা একাডেমিক ভবনের কাজে ট্রাক দিয়ে নিয়মিত মালামাল আনা নেওয়া করা হতো। সে ট্রাকই ঘাতক হয়ে ওঠে হিমেলের জন্য। পরিকল্পিত সবুজায়ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি অন্যতম আকর্ষণ। এর প্রতিটি বিল্ডিং এবং প্রতিটি রাস্তাঘাট বেশ পরিকল্পনা মাফিক তৈরি করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 4টি বিজ্ঞান ভবন রয়েছে। এর 3টি বিজ্ঞান ভবন দেখতে অনেকটা একই রকম। প্রকৃতি এবং আধুনিকতার মিশ্রণ নিয়েই রাজশাহী বিশ্ববিদ্যালয় গঠিত। কান পাতলেই কোকিলের ডাক শোনা যায়। জলাধারগুলোকেও পরিকল্পনা মাফিক সংরক্ষণ করা হয়। বিশ্ববিদ্যালয়ের 4টি বিজ্ঞান ভবনের নামকরণ পরবর্তীতে পরিবর্তন করা হয়। যথাক্রমে সত্যেন্দ্রনাথ বসু, ডক্টর মোহাম্মদ কুদরত এ খুদা, স্যার জগদীশ চন্দ্র বসু এবং ডক্টর এম ওয়াজেদ মিয়া একাডেমিক ভবন নামে নামকরণ করা হয়, যার পূর্ব নাম ছিল প্রথম বিজ্ঞান ভবন, দ্বিতীয় বিজ্ঞান ভবন, তৃতীয় বিজ্ঞান ভবন এবং চতুর্থ বিজ্ঞান ভবন। বিজনেস ফ্যাকাল্টির পাশে লাল শাপলার একটি পুকুর। শাপলা ফুল ফুটলে বেশ মনোরম লাগে। ব্যবসায়ী শিক্ষা অনুষদ, এটি আমার একাডেমিক ভবন। এর অভ্যন্তরে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগেরই আমি ছাত্র ছিলাম। ব্যবসায়ী শিক্ষা অনুষদের অভ্যন্তরে 6টি বিভাগ রয়েছে। বিভাগগুলো হলো হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা, মার্কেটিং, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা এবং পর্যটন এবং আতিথেয়তা ব্যবস্থাপনা বিভাগ। হিসাব বিজ্ঞান বিভাগ 1972 সালে স্থাপিত হয়। এর বর্তমান চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনউদ্দিন।
হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগে অনেকগুলো ক্লাসরুম ছাড়াও দুটি গ্যালারি ক্লাসরুম রয়েছে। 119 এবং 120 এই দুটো গ্যালারি ক্লাসরুম। শীতাতপ নিয়ন্ত্রিত ডিজিটাল ক্লাসরুম ছাত্রদের জন্য বেশ আরামদায়ক একটি জায়গা। এখানে ক্লাস করে ছাত্ররা যেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক তেমনি শিক্ষকরাও ক্লাস নিয়ে বেশ আনন্দ উপভোগ করেন। বিজনেস ফ্যাকাল্টির অভ্যন্তরে সুন্দর পরিপাটিভাবে একটি বাগান রয়েছে। এই ফুলের শোভা সবাইকে বেশ মনোমুগ্ধ করে ফেলে। আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখন এই ফুল গাছগুলো দেখে এবং ফুলগুলো দেখে বেশ রোমাঞ্চিত বোধ করতাম। এখানকার মালিরা নিষ্ঠার সাথে ফুল গাছগুলো যত্ন নিয়ে প্রচুর ফুল ফোটাতো, যা দেখতে বেশ মনোরম লাগতো। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে ফুলের শোভা দেখার সৌন্দর্যটাই ছিল অন্যরকম। এই ফুল গাছগুলো যেমন সৌন্দর্য দেয় ছাত্রছাত্রীদের, ঠিক ছাত্রছাত্রীরাও চরম মমতায় আগলে রাখে এই ফুল গাছগুলোকে এবং পারতপক্ষে বিনা প্রয়োজনে তারা কখনো ফুল ছিঁড়ে না। নিচতলায় গ্যালারি রুম এবং ক্লাসরুম ছাড়াও উপরতলায় রয়েছে বিভাগের অফিস এবং বিভিন্ন শিক্ষক মণ্ডলীর চেম্বার। আমার শিক্ষা জীবনে আমি যে সকল শিক্ষকদের সান্নিধ্য পেয়েছিলাম তাদের মধ্যে উল্লেখযোগ্য হল professor doctor Abhinay Chandra Saha, professor Mohammad Abdullah Al Harun, professor doctor M Shah Alam, professor Madan Mohan De, professor doctor Syed Jabir Hossain, professor Subhash Chandra Shil, professor doctor M Humayun Kabir, professor doctor Salma Banu, professor doctor Mohammad Mainuddin, professor doctor Dilara Hossain, professor doctor M Saiduzzaman, professor Mohammad Abdul Majed Chowdhury, professor Mohammad Tajul Islam, professor M Ahsan Habib এবং প্রফেসর রুকসানা বেগম। প্রফেসর মোহাম্মদ তাজুল ইসলাম স্যারের একটি কথা আমার বেশ এখনও মনে আছে। তিনি আমাদের ম্যানেজমেন্ট পড়াতে গিয়ে একটি কথা বলেছিলেন, আমার কথাই আমি কই তোমারে জিগাইয়া লই। কথাটি বেশ ভালো লেগেছিল, এর মর্মার্থ অনেক গভীর। এমন সুন্দর পরিপাটি একটি বিদ্যাপীঠে আমি পড়তে পেরে নিজেকে ধন্য মনে করছি। একটি বিশ্ববিদ্যালয় একজন শিক্ষার্থীকে মননশীল করে গড়ে তোলে, আর তার মননশীলতা মানবতার কল্যাণে ব্যবহৃত হয়, এতে দেশ উপকৃত হয়। প্যারিস রোডের সৌন্দর্যের কথা আমরা অনেকেই শুনেছি। বিশেষ করে রাতের বেলা পূর্ণিমার আলোয় যখন ঝলমল করে, তখন এই গাছের পাতায় পূর্ণিমার আলো উকিঝুঁকি দেয়, দেখতে বেশ ভালো লাগে। সুবিশাল দেবদারু গাছের মাঝখান দিয়ে যে রোডটি চলে গেছে, এর পাশেই লাইব্রেরি এবং আরেক পাশে রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবন। এর পাশেই হচ্ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
1947 সালে রাকসুর উদ্যোগে নির্মিত প্রথম শহীদ মিনার। আমরা এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবনের ভেতরে প্রবেশ করছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবনের অভ্যন্তরে ইংরেজি বিভাগ ছাড়াও মানবিক শাখার বিভিন্ন বিভাগ রয়েছে। ছাত্রছাত্রীদের পদাচরণায় ফ্যাকাল্টি সবসময় মুখরিত থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঐতিহাসিক আমচত্বর। এখানে চায়ের আড্ডার সাথে সাথে বিকেলের আড্ডা বেশ জমে। বিভিন্ন ফ্যাকাল্টির ডিনদের জন্য ডিনস কমপ্লেক্স নির্মিত হয়েছে। ডিনস কমপ্লেক্সের অবস্থান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবন এবং ডক্টর মমতাজউদ্দিন আহমদ একাডেমিক ভবনের মাঝখানে। ডক্টর মমতাজউদ্দিন আহমদ একাডেমিক ভবন কলা অনুষদের আরেকটি ভবন। এখানে মানবিক শাখার বিভিন্ন বিভাগ রয়েছে। ডক্টর মমতাজউদ্দিন আহমেদ একাডেমিক ভবনের পশ্চিম দিকের এই সোজা রোডটি চলে গেছে ফোকলোর চত্বর মাঠ এবং তালপুকুরের দিকে। ফোকলোর চত্বরকে অনেকে ইবলিশ চত্বর নামেও ডাকে। ফোকলোর চত্বরের এই মাঠকে ইবলিশ চত্বর নামে ডাকাটা আমার কাছে মোটেও সমীচীন মনে হয়নি। ফোকলোর চত্বরের দক্ষিণ দিকের এই তালপুকুরটি বেশ সুন্দর। বিশেষ করে বিকেলবেলা এই পুকুর পাড়ে বসে থাকলে কখন যে সময় কেটে যাবে আপনি টেরই পাবেন না। ফোকলোর চত্বরের পাশের এই রোডটি দিয়ে মেয়েদের হলের দিকে যাওয়া যায়। মেয়েদের হলগুলো পশ্চিম দিকে অবস্থিত হওয়ায় সবাই মেয়েদের হলের এলাকাকে পশ্চিম পাড়া হিসেবে ডেকে থাকে।
মেয়েদের হলের কাছাকাছি সবসময় এরকম ভ্রাম্যমাণ স্টল দেখা যায়। এখানে মেয়েরা নিত্য প্রয়োজনীয় জিনিস সহ সাজসজ্জা জিনিসপত্র কিনতে পারে। ছাত্রজীবনে অনেক বন্ধুদের দুষ্টুমি করে বলতে শুনেছিলাম, চাকরি না পেলে মেয়েদের হলের সামনে ভ্রাম্যমাণ দোকান দিবে। তাদের ভ্রাম্যমাণ দোকান দিতে হয়নি, তারা এখন প্রতিষ্ঠিত।
মেয়েদের হলের সামনে জরিনা মার্কেট বলে বিখ্যাত একটি বাজার, যদিও এখনও এটা বসেনি, এটা বিকালের দিকে বেশ জমজমাট হবে। তাও কিছু কিছু ক্রেতা ইতিমধ্যেই তারা তাদের স্টল সাজানো শুরু করেছে। দু একজন ক্রেতাও চলে এসেছে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য। মেয়েদের প্রথম হল মন্নুজান হল, এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেয়েদের জন্য প্রথম নির্মিত হল এবং সম্ভবত এই হলটির আসন সংখ্যা সবচেয়ে বেশি মেয়েদের আবাসিকতা দানের জন্য। এবং হলটি বেশ জনপ্রিয়, কারণ হলটি ফ্যাকাল্টিগুলোর কাছাকাছি হওয়াতে সবাই এই হলটিকে খুব পছন্দ করে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 753 একর জমির উপর নির্মিত, সুতরাং এত বড় ক্যাম্পাস একটি ভিডিওতে তুলে ধরা খুব অসম্ভব। সবাইকে ভিডিওর দ্বিতীয় অংশ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাছাড়া ছোট ছোট কিছু ভিডিও আছে, সেগুলোও দেখে নেবেন। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হল মেয়েদের জন্য নির্মিত সর্বশেষ আধুনিক হল। মেয়েদের আবাসিকতা দানের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 6টি হল রয়েছে। হলগুলো হলো মন্নুজান হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হল, রোকেয়া হল, বেগম খালেদা জিয়া হল, রহমতুন্নেসা হল, তাপসী রাবেয়া হল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেয়েদের নিরাপত্তায় যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করে। বিশেষ করে সন্ধ্যার পরে মেয়েদেরকে হলের বাইরে থাকার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। আমার কাছে মনে হয়েছে এই নিয়মটির জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বেশ সুরক্ষিত থাকে এবং অভিভাবকরাও এতে নিরাপত্তা বোধ করে। বিকেলবেলা মেয়েদের এই হল এলাকা বা পশ্চিম পাড়া সবার পদাচারণায় মুখরিত হয়ে ওঠে। বেশ জমজমাট একটি পরিবেশের সৃষ্টি হয়। একসময় সবার হাতে মোবাইল ছিল না, তখন সাক্ষাৎ প্রার্থী ছেলেরা মেয়েদের হলের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকত। তারা একটি বিশেষ চিরকুট পদ্ধতি ব্যবহার করত মেয়েদেরকে রুম থেকে ডাকার জন্য। কাউকে রুম নম্বর লিখে এবং তার নাম লিখে রিকোয়েস্ট করত যে তাকে ডেকে দেওয়ার জন্য। চিরকুট পদ্ধতিটি বেশ জনপ্রিয় ছিল। আজ এ পর্যন্তই। সবাই দ্বিতীয় পর্ব দেখার অপেক্ষায় থাকুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।